বলো।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোথায় দেখেছো?
আমাদের ফোনে।
তোমাদের ফোনে? কি দেখেছো?
হ্যাঁ। তুমি।
জোরে বলো, বলো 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 বলো।
মা লোককে ঠিক করে দেয়।
মা সবাইকে ভালো করে দেয়?
হ্যাঁ।
তুমি ওটাই দেখেছো?
হ্যাঁ।
আজ তোমার কি মায়ের কি হয়েছে?
মায়ের পেট ব্যথা ছিল।
আচ্ছা, মায়ের পেট ব্যথা হচ্ছিল?
হ্যাঁ।
ওই জন্য আজকে তুমি মাকে এখানে নিয়ে এসছো?
হ্যাঁ।
কি নাম তোমার বলো?
জয়শ্রী।
আমার কাছে এসো, আমার কাছে এসো, নাম বলো।
জয়শ্রী গায়েন।
জয়শ্রী গায়েন।
হুম।
তোমার মায়ের নাম কি?
আমার মায়ের নাম বর্ণালী গায়েন।
বর্ণালী গায়েন।
হুম।
আজকে তোমার মাকে কি দেওয়া হবে এখান থেকে? মায়ের স্নান জল।
মায়ের স্নান জল।
স্নান জল খেলে মা ভালো হয়ে যাবে, বলো।
মায়ের স্নান জল খেলে ভালো হয়ে যাবে।
এবার মাকে বলো, বলো মা, মাকে বলো, মাকে বলো, আমার মাকে ভালো করে দাও,
মা, ভালো করে দাও,
আমার মা যেন সুস্থ হয়ে যায়।
মা যেন সুস্থ হয়ে যায়।
আর তুমি ভিডিওতে লাইক দাও? আচ্ছা, স্নান জলটা দিচ্ছি, স্নান জলটা আপনাকে 21 দিন খেতে হবে, ঠিক আছে? 21 দিন খাবেন, 21 দিন সম্পূর্ণ নিরামিষ হবে। কিভাবে খাবেন? যে স্নান জলটা দিচ্ছি, এরকম সকালবেলা ঘুম থেকে উঠে যদি পারেন তো স্নান করে নেবেন, খুব ভালো। আর যদি স্নান না করতে পারেন, জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে নেবেন, দিয়ে এক গ্লাস টাটকা জল নেবেন। এক গ্লাস টাটকা জলে আমি যে স্নান জলটা করে দিচ্ছি সেই স্নান জলটা এক ঢাকনা দেবেন। এক ঢাকনা দিয়ে পরে পূর্ব দিকে মুখ করবেন, এইভাবে পূর্ব দিকে মুখ করে মায়ের মন্ত্রটা তিনবার বলবেন। বলুন আমার সাথে সাথে, তুমিও বলো, ওং মাং মনসায় দেব্যই নমঃ। এই মন্ত্রটা তিনবার বলবেন। তিনবার বলে প্রণাম করে তারপর স্নান জলটা খেয়ে নেবেন। 5 মিনিট পর এক কাপ উষ্ণ গরম জল খাবেন চায়ের মতো করে চুমুক দিয়ে। তারপরে আপনি যা খাবার খাচ্ছেন খাবেন, কিন্তু নিরামিষ খাবার। আর রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে এক কুচি কাঁচা পেঁপে, এক কুচি কাঁচা পেঁপে খাবার খাওয়ার পর চিবিয়ে খেয়ে তারপরে এক গ্লাস নর্মাল জল খেয়ে ঘুমিয়ে পড়বেন। বুঝতে পেরেছেন? জল বেশি করে খাবেন, তাহলে আপনার সমস্যা ঠিক হয়ে যাবে।
এই জলও দিবে?
এই তো, এটাই তো স্নান জল করে দেবো। এই স্নান জলটাই তোমার মাকে দেওয়া হবে। মায়ের নাম বলো, তোমার মায়ের নাম কি?
আমার মায়ের নাম বর্ণালী গায়েন।
বর্ণালী গায়েন। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি শালবনি, মেদিনীপুর।
শালবনি মেদিনীপুর থেকে এসছো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। মাকে বলুন আপনার গোত্র কি?
শাণ্ডিল্য।
মাকে বলুন আপনার সমস্যা। একটু আগে আসুন। এবার তোমার ভিডিওটা তুমি দেখবে, হ্যাঁ? ঠিক আছে?
হ্যাঁ।
তোমার ভিডিওটা?
হ্যাঁ।
ঠিক আছে।
করুন।
এটা খাবে না।
আচ্ছা, আর কি ছিল? ধুনো ছিল, আংটি ছিল তো? আগে এসো, আগে এসুন আপনি। আপনার যে সমস্যাগুলো হচ্ছে ওগুলো আমি আপনাকে নিয়ম বলে দিয়েছি, ওই নিয়মগুলো পালন করতে হবে। আর নাম বলুন আপনার।
জগন্নাথ গায়েন।
জগন্নাথ গায়েন।
গায়েন।
আগে আসুন।
হাতে দিচ্ছে। ওগুলো।
এই ধুনোটা 11 দিন দুবেলা দেখাবেন, আর 11 দিন পর থেকে শুধুমাত্র এক বেলা। আর ধুনো থাকতে থাকতে ধুনো মেশাবেন, 12 মাস চলবে।
হুম।